হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
বুক মিলিয়া যে তোমার সিনারি কোনা শুরু করছেন, মুই ওইটা আর কি হানিফ ভাই খানা বন্ধু হিসেবে বড় ভাই হিসেবে কয়া দিছি, কাছের লোক তোমার। আর মুই তো শুনলুম তোমারও বলে কাছের লোক।
যেটা মানুষ চোখে দেয় এটা কোনো সিনেমা না, আর যেটা না দেখে সেটা নাটক না।
চুপ, একদম চুপ, আর বাড়ায় কথা কবি না। তুই কিছু একটা মতলবে আইতাস, তুই কি মতলবে আইতাছিস সেটা আমার আগে ক।
হ্যাঁ, ওইটা কইবার লেগে আইছি।
ক।
কান খুলে হনেন। আপনি জানেন এই আতির বাচ্চা কি করছে? এই আতির বাচ্চা মেলা দিন আগে আমারে কইছিল আমার বিয়া শাদী ওইবার দিব না, আমার নয়া জীবন ওইবার দিব না। ঠিকই কামনা করছে। আমি বহুত কষ্ট মস্ত কইরা রেশমা খালারে বুঝাইছিলাম যে হের মাইয়ার লেগে আমার চেয়ে ভালো পাত্র পাওয়া যাবো না। হ্যাঁ রাজি হয়ে গেছিল। ওখানে যা দিছে প্যাচ লাগা। কারণ খালায় তো কইতাছে আমার লগে মায়ের বিয়া দিব না, হ্যাঁ বলে কোন অন্য জায়গায় মায়ের বিয়া ঠিক করে লাইছে।
এটা তুই একটা বংশ দেখে বিয়ে করবি না? আরে তুই আমার একটা পোলা, তোর লিগে আমরা 10 জায়গায় দেহুম পছন্দ করুম, তার বাদে লিয়াবি। তুই একটা এটা কি পাইছিস এটা লয়ে লাগছিস কেলা?
ওরে বাপ রে বাপ, খা ইচ্ছা আমারে। প্রত্যেক শুক্রবারে তো আপনি আমারে কোন বাবা এই শুক্রবারে কিন্তু তোমার লেগে অমুকখানে মায়া দেখবার যাবো কইছেন না, মানে বহু কয়া লাইছেন। আপনি শরম করেন এটি কইতে? জিন্দিগিতে আপনি আমার বিয়া শাদী লইয়া কথা কইছেন? আমি নিজে নিজে যে একটা ভালো ব্যবস্থা করছি, ওই না যে আপনার হাতের বাচ্চা ভূত করে ঢুকে গেছে গা। শোনেন আব্বা, আপনার আমি সাপ্পা সাপ্পা করে দিতেছি, আপনি আরে কয়ে দেন হ্যাঁ যাতে আমার রাস্তার মাঝখানে না হে, তাহলে বললাম হ্যাঁ একদিন কি আমার একদিন হয়ে যাবো গা।
একদম কথা কইবি না, এগুলি চিল্লাইলে সারা জীবন চিল্লাইতে থাকবি। ঠান্ডা মাথায় হন। আমি এই সপ্তাহের মধ্যে তোর লিগা মাইয়া দেখবার যাবো। তুই ঘরের মধ্যে বিতৃষ্ণা ঠিক করিস না, বাপ রে মাইনা চল, মা রে মাইনা চল, ঠান্ডা মাথায় সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, এক সপ্তাহ আপনি কইছেন আমি শুনলাম।
হ্যালো,
জানেন উনি আজকে কি করেছে?
কি করেছে?
উনি আমার মামাকে নিয়ে আসছে আপনাকে আর আমাকে শায়েস্তা করার জন্য। কত বড় সাহস ভাবেন!
তোমার মামা বয়স কত? সরি, আপনার মামার বয়স কত?
70-এর উপরে হবে।
এতদিনে তো এক পা কবরে চলে যাওয়ার কথা, বাইচে আছে নাকি? বা আপনার মামা আমার কি করবে? সরি,
আপনি জানেন না, আমার মামা এখন অনেক স্ট্রং। এই লোকের সাথে বিয়ে দিয়ে আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে।
তার মানে আপনার মামা হচ্ছে নাটের গুরু।
তাহলে আর বলছি কি, বিয়ের আগে মামা বলেছিল এরকম ছেলে আর পাওয়া যাবে না, লাখে একটা, যা চাইবো তাই পাবো। বিয়ের পর দেখি সবটাই উল্টা।
শোনেন, আপনার মামার ঝামেলা আপনি আমার উপর ছেড়ে দেন তো। সিটিতে গাড়ি চালায়, সাহেব বাজার চিনবো না?
এই না না না, আপনি আবার মামার গায়ে হাতটা তুলবেন না যেন।
শোনেন, আমরা ফাউল হতে পারি কিন্তু খারাপ না। মামাকে কিভাবে হ্যান্ডেল করতে ওটা ভালো করে জানি। ওনার গায়ে হাত দেবো না, রেসপেক্ট করবো।
ঠিক আছে, দেখা যাবে আপনি কি করতে পারেন।
কার সঙ্গে কথা বলছো?
সেটা আপনাকে বলবো কেন? আপনিও তো অনেকের সাথে কথা বলেন, সবার কথা কি আমাকে বলেন?
আমার আর তোমার ব্যাপারটা এক না।
আপনি বোধহয় ক্ষমতার ব্যাপারটা ভুলে গিয়েছেন।
কখন কি করেছিলাম সেটা আমার মাথায় নেই। এখন থেকে যা হবে ইয়ে টান করে হবে, মানে সিনা।
বাবা, এত সাহস কোত্থেকে আসলো হঠাৎ?
সেটা সময় হলেই তুমি ইয়ে করতে পারবে, বুঝতে হবে। আমি তোমাকে আগে ভাগেই বলে দিচ্ছি, ঠিক হয়ে যাও, তা নাহলে কান্না করেও তুমি ইয়ে পাবে না, কিন্তু কুল পাবে না।
কোথায় যেন পড়েছিলাম, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আপনার এখন নতুন পাখনা গজাইছে তাই না? কিন্তু আপনি বোধহয় জানেন না, পাখনা কাটার মেশিনও আমার কাছে আছে।
আমাকে ইয়ে দেখিয়ে কোনো লাভ নেই, মানে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। একটু অপেক্ষা করো, একটু পরে তুমি টের পাবা কে কার ইয়ে কাটে, মানে পাকনা।
ঠিক আছে, সেটা দেখা যাবে। এখন যান পাশের রুমে গিয়ে ঘুমান।
হ্যাঁ, পাশের রুমে ঘুমাবো মানে? পাশের রুমে তো মামা ঘুমিয়ে আছে।
তাহলে ড্রয়িং রুমে যে ঘুমান।
আমি ড্রয়িং রুমে ইয়ে করবো, ঘুমাবো? মোটেও না। দরকার হলে তুমি ইয়ে করো, ড্রয়িং রুমে যাই ঘুমাও।
আমার এখনো ফোনে কথা বলা শেষ হয়নি, আপনি ড্রয়িং রুমে গিয়ে বসেন, আমার কথা শেষ হলে আমি আপনাকে ডাকবো।
দেখো তুমি কিন্তু অনেক ইয়ে করছো, ইয়ে এটা তোমার কিন্তু অনেক ইয়ে হবে না, মানে অনেক বাড়াবাড়ি করছে, ফল কিন্তু তোমার ভালো হবে না বলে দিচ্ছি।
কি ভালো হবে আর কি ভালো হবে না সেটা আমার জানা হয়ে গেছে। এখন ভালো ভালো যান, না হলে কিন্তু আমি চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। যাওয়ার আগে তোমাকে একটা ইয়েও বলে যাচ্ছি আমি। দেখো কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি যার সঙ্গে মিশছো না, সে তোমার কত বড় ইয়ে করবে, মানে সর্বনাশ, সেটা তুমি সময় হলে টের পাবে। নিজের ঘর থেকে নিজে বের করে ইচ্ছে করে, ইচ্ছে করে বড় বাসে চলে যায়।
কি ব্যাপার জামাই?
আরে কি ব্যাপার মানে, আমি আপনার ভাগ্নির অত্যাচার আর সহ্য করতে পারতেছি না মামা।
হ্যাঁ, কি করছে?
আপনার ভাগ্নি আমারে ইয়ে থেকে ইয়ে করে দিছে, ঘর থেকে বাইর করে দিছে।
ও কি আমার বাগনি হর জামাইরে রাইতে ঘর গিয়ে বাইরে হয়ে দিয়েছে।
তাহলে কি আমি আপনার কাছে মিথ্যা কথা কইতেছি? হ্যাঁ দেখেন মামা, আপনি যেমনে পারেন আপনার ভাগ্নিরে ইয়ে করেন, এত তরিকা সাহায্য করেন।
আমি নাইলে আমার বাগনিরে সাহায্য করলাম, কিন্তু আগে তো সাহায্য করতে হবে এই আহমদুল্লাহ রে। না থাকবে বাস আর না বাঁচবে বাসি।
মামা খালি আজকে আপনার জন্য আমার ইয়ে হইতে হইতেছে, মানে অপমানিত হইতে হইতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি মাথা ঠান্ডা করো। আমি যদি এটা কন্ট্রোল করতে না পারি, কোনো কায়দায় যদি এটা না পারি, তাহলে আমি আমার বাগনির লই আমি দেশে চলে যাব।
আরে মামা, ডিভোর্স তো কোনো সমস্যার সমাধান না। আমি তো আপনার ভাগ্নিটা ইয়ে করতে চাই, মানে ভাগ্নির সাথে তো সংসারটা করতে চাই।
না ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো যাইয়া তুমি তো অনেক ভালো ছেলে, কিন্তু ওই রকমের উল্টা পাল্টা করতে আছে কেন, এটা তুমি বুঝতেই ছাড়তে পারতে আছি না।
আচ্ছা বুঝবেন কেমন? আরে মামা, কথায় আছে না, নদীর জল ঘোলাও ভালো আর জাতের মেয়ে কালো ভালো। আপনার ভাগ্নি তো জাতি ভালো না, জাতি ভালো না। যদি ভালো হইতো তার স্বামী থাকতে সে আরেক বেটার সাথে প্রেম করতো।
এই জামাই, এই কইতো কিন্তু কিন্তু কেন মাথা ছাড়াই যাইতে আছো? যাই কওয়ার না কওয়াই যা তুলিয়ে কথা কবা না। আমার ভাগ্নি কিন্তু আসলে বেজাতের করেন না, সে কিন্তু জাতের করেন, কিন্তু ঘটনা চক্রে আর কি হইতে আছে না হইতে আছে একটু আতাইয়ে দেখতে হইবে।
হ্যাঁ তাইবেন মানে?
আরে বাবা খোঁজ খবর লমু।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। আপনি কালকের মধ্যে আমার এই সমস্যার সমাধান করবেন, আর যদি করতে না পারেন আপনার ইয়ে আছে, মানে খবর আছে।
আচ্ছা ঠিক আছে, চিল্লে ফেলার কাম নাই, যাও বাইতে যাই ঘুমাও, যাই যাও।
কেমনে ঘুমামু? তামসা ঘুমামু? আপনার যা ভাগ্নি আমার ঘর থেকে বাইর করে দিচ্ছে না।
ও বাইর করে দিতেছো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে লও, আমি বুঝি।
আরে তো তোকে মামা, যা আপনি যে যাইতেছেন আপনার কথা আপনার ভাগ্নি শুনবো, শুনবো আপনার কথা, উল্টা আপনারা অপমান করে বাইর করে দিব। তাতে বরং ইয়ে করি, আজকে রাত্রে আমি আপনার সাথে ইয়ে করি, মানে ঘুমাই, চলেন।
আচ্ছা যাও, হ্যাঁ অসুবিধা হয় না, কাল দিনে দেখবো অনেক।
হ্যাঁ।
আর মাথা মাথা গরম হয়ে রয়েছে তো কাল দেখবো অনেক।
জানলা খুললে তুই আমি না তো জানলা দিয়েই ঘুমাইছি, তো জানলা খুললো কেন? মোবাইল খুলে এ বগুর তুই কি ডা,
এটা মানে মুই এই বাড়ির দারোয়ান,
তোর কাম কি?
মোর কাম হইছে এই বাড়ির সার্বিক নিরাপত্তা দেওয়া।
হালা, তাই তোর যদি সার্বিক নিরাপত্তা যদি তোর উপরে অর্পিত হয় তাহলে আমার ঘর দিয়ে মোবাইল চুরি নিলে কেমনে?
দেখেন ভাই, এই ঝাড়ি টাড়ি কই কোনো দিবেন না, হ্যাঁ কি নিরাপত্তা লাগবে তোমার? কোন কি হয়েছে, কি সমস্যা?
শালার পর শালা তোর চোপড়াইয়ে তোর দাঁতের পাইরিয়ে খাইয়ে এলাম। এ আমার ঘরে তুই আওয়ার আগে এই বাড়িতে যে সময় কোনো নিরাপত্তা কর্মী ছিল না, তখন আমার ঘর দিয়ে এক গাছ চুল পর্যন্ত বাইরে যায় না। তুই আইতে পারলি না, এর মধ্যে আমার বিছানার তল যে মোবাইল লই গেছে।
এ ভাই দেখেন একটা কথা কম, মোর দায়িত্ব হয়েছে এই বাড়ির নিরাপত্তা দেওয়া, তোমার বেডরুমের নিরাপত্তার দায়িত্ব কিন্তু মোর নয় আর কি, কোন কথাটা।
এই বেদব, এই অসভ্য, তুই আমার বাংলা বোঝো না, তুই বাংলা বোঝো না। তুই আমার আগে এই বাড়িতে কোনো চুরি হয় নাই, আমরা জানলা মেললে ঘুমাই। তুই আমার পর আমার মোবাইল যাইবে কা? এই চোর চক্রের সাথে তুই শালার পর শালা সরাসরি জড়িত।
ভাই একটা কথা কোনো কসম, হ্যাঁ মুখ সামলাল দিয়ে কথা কন ভাই, মুই কিন্তু দারুণ হওয়ার পাং, কিন্তু চুরি চামারি কিন্তু মোর অভ্যাস নাই, ঠিক আছে? মুই একটা ভদ্র মানুষ, ভদ্র ঘরে স্বভাব হওয়া, মোর পরিবার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা আছে।
তোর কি তোর ব্যাকগ্রাউন্ড?
হ্যাঁ মুই এটা ভালো।
এ তুই আমার ব্যাকগ্রাউন্ড জানো? মোবাইল বাইর করে দিবি 24 ঘন্টার মধ্যে, নাইলে আমার যে পাওয়ার, তুই জায়গায় পায়খানা করে দিবি। তুই খালি একটু অপেক্ষা কর। তুই আমার মোবাইলের মধ্যে, ও খোদা মাগো, ওই মোবাইলের মধ্যে যে আমার কত ভিডিও। আরে চাচা, চাচি আর চাচি আম্মা না, তোর চাচা আর চাচি আম্মা যে কি ভিডিও তুই তো জানো না, তোর দেখো লাভ নাই। 24 ঘন্টা।
আম্মা এগুলো আপনি কি শুরু করছেন যে আসার সাথে সাথে চিল্লা পাল্লা ঝগড়া ঝাঁটি কি?
কি শুরু করছি? আমি কি শুরু করব? শুরু তো করেছো তুমি। তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়েকে ঠকাচ্ছ। শোনো জামাই বাবাজি, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁক দেখো নাই। আমার মেয়েকে রেখে তুমি বাইরের একটা মেয়েকে নিয়ে প্রেম প্রীতি করছো।
এই, এটা কি? এটা কি আমার বাসা নাকি কারণ বাজার মাছের বাজার? আমি তো বুঝতে পারতেছি না। আপনি আমার ছেলেকে এভাবে কথা বলতেছেন কেন? আজে বাজে কথা বলতেছেন কেন? হ্যাঁ,
আপনার ছেলে আজে বাজে কাজ করবে আর আমি আজে বাজে কথা বললেই দোষ? আপনার ছেলেকে জিজ্ঞেস করেন, ঘরে এত সুন্দর স্মার্ট বউ থাকতে সে কোথাকার কোন ফারিয়াকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন?
একদম আজে বাজে কথা বলবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না। আমার ছেলে কিন্তু খুব সাদা সিধা ছেলে। হ্যাঁ, আমার ছেলে কি করছে আপনার কাছে কি কোনো তথ্য প্রমাণ আছে?
মা, আমার কাছে আছে তথ্য প্রমাণ।
তোমার কাছে আবার কি তথ্য প্রমাণ বলো দেখি?
আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন, ও নিজে আমাকে বলছে ও নাকি রিনা খানের মেয়েকে ভালোবাসে।
আস্তাগফিরুল্লাহ, কি মিথ্যা কথা বলা যে মেয়েটা। হ্যাঁ, তুমি কি গতকালকে রাতে স্বপ্ন দেখছো নাকি?
নিশ্চয় নিশ্চয়।
দেখো, তুমি কিন্তু এখন একদম মিথ্যা কথা বলবা না। তুমি এইখানে শাক দিয়ে মাছ ঢাকার কেন চেষ্টা করতেছো?
আমি বুঝতে পারছি, মা আসছে তো এখন তোমার গলা বেশি ভারী হয়ে গেছে যারা।
দলে বাড়ি হয়েছে আব্বা।
হ্যাঁ দলে ভারী হয়েছে। কোন স্বামী এটা কোনোদিন সহ্য করবে না তুমি যেরকম আমার সাথে ব্যবহার করতেছো।
এই কি ব্যবহার করবে? আর আমার মেয়ে কেমন তোমাকে বলে দিতে হবে না, আমার মেয়ে কিরকম সেটা আমি ভালো বলতে পারি।
আপনি তো চিনবেন, মান্দার কাছে তো মান্দারই হয়।
বিয়ে।
এই মুখ সামলে কথা বলবেন বলে দিচ্ছি। আমার মেয়ে নিয়ে আমাকে নিয়ে যদি আর একটা বাজে কথা আপনি বলছেন,
কি করবেন যে, কি করবেন যে?
কি করব?
হ্যাঁ
আপনি তো আমার ক্ষমতা সম্পর্কে জানেন না। একটা মাত্র ফোন কলে আপনাদেরকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
হাব্বু, আমি হাসবো না হাসবো বুঝতে পারতেছি না। তোমার শাশুড়ি তো আমার ক্ষমতা সম্বন্ধে কিছু জানে না, তাকে মাফ করে দিলাম। শোনেন, আমাকে এসব কথা বলে কোনো লাভ হবে না। গেস্ট মানুষ, মেহমান মানুষ আমার বাড়িতে আসছেন, খাওয়া দাওয়া করেন, মেয়ের সাথে গল্প গুজব করেন, থাকেন। আর নাইলে গেস্ট যদি আবার উল্টাপাল্টা কিছু করে তাকে কিভাবে গাঁট ধরে বাড়ি থেকে বের করে দিতে হয় সেটাও কিন্তু আমার জানা আছে।
ঠিক আছে, আমিও দেখে নিব কে কাকে ঘাট ধরে বের করে। এই চল তো মা, চল।
যান।
আম্মু, মুরব্বী মানুষ, তুমি এরকম ওদের সাথে এরকম ঝগড়াঝাটি চিল্লাচিল্লি কি জন্য করতেছো?
কি তোমার শাশুড়ি কিন্তু খুব উল্টাপাল্টা কথা বলে, আমার কিন্তু মেজাজ বিগড়াই দিছে। উনি যদি আরেকবার এরকম কিছু করে না তাহলে কিন্তু ওনার একটা বড় শাস্তি হবে বলে দিলাম।
আম্মু তুমি শান্ত হও না, এরকম করলে তো তুমি ঠিক মতো সবকিছু করতে পারবে না।
খুব পারবো, খুব পারবো, আমাকে একদম জ্ঞান দিতে আসবেন, আমি নিজে যথেষ্ট জ্ঞানী, এত বড় একটা ব্যবসা সামলাই, আমার মতো জ্ঞানী খুব কম লোকই আছে।
আমার মোবাইলটা আছে না, মোবাইলটা চুরি হয়ে গেছে।
ওরে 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 ওরে
ও শাশুড়ি আম্মা,
ইয়া করছ তো কি হইছে, কি হইছে ক, তুই কেন মোবাইল হারাইছ?
শাশুড়ি আম্মা, আপনি আমারে থাপড়ান কেন? আমার অপরাধ কি?
এই তোর শাশুড়ি আম্মা কে? কে তোর শাশুড়ি আম্মা?
কে
তোর লাগে আমার মাইয়ার বিয়ে হইছে, বিয়া দিছি, কবুল পড়াইছি।
আপনি কইছেন না আমি আপনার মাইয়ে জামাই, দিন তারিখ তো ঠিক করাই,
এই তো সাহস কত বড়। হ্যাঁ, তুই একটা 200 গ্রামের মোবাইল সামলাতে হারস না, আর তুই আমার মাইয়া 60 কেজি হেতিরি কেমনে সামলাবি তুই?
ওটা পারবো।
ওইটা পারবি?
হ্যাঁ
কত বড় সাহস, কত বড় সাহস তোর। হ্যাঁ, তুই যে মোবাইলটা হারাইছস তুই জানোস নি আর কত বড় ক্ষতি হয়ে যাইব? তোর মোবাইলে আর ভিডিও আসছিল না, আর ভিডিও যদি অন্য কারোর হাতে চলি যায় কি অবস্থা হবে, আর লগে লগে আর মাইয়ার জীবনটা নষ্ট হয়ে যাইব। এরে শালির বাচ্চা ছেলে, তোর এতদিন কিনলে তেল মাখছিস জানোস নি? সর্ষের তেল নারকেল তেল কিনলেই মাখছিস তুই জানোস নি? তোর মোবাইলের ভিতরে আর একটা ভিডিও আসছিল, এর লাই চুরি হয়ে গেছে মোবাইল, আর ভিডিও চুরি হয়ে গেছে। তো তোর আমি কিনলে তেল মাখতাম, তুই কিনলে আর শাশুড়ি আম্মা কাছ কি শাশুড়ি আম্মা madam madam madam
madam madam madam madam, আপনি আমার এইভাবে থাপড়ান কেন? আমারও তো থাবর খাওয়ার একটা দারুণ ক্ষমতা আছে। মোবাইল তো আর আমি হারাই নাই, মোবাইল নিচে চোরে, সেক্ষেত্রে আপনি দারোয়ানকে থামড়াইবেন।
সেলি দি বাইরে মুদার তোরা দি ধরি, তোর পায়ে ধরি উল্টাইয়া তার বাড়ি মারবো, তার ধরবো আমি।
শাশুড়ি আম্মা, আপনি আমার, ম্যাডাম আপনি আমার কত দেশি মুরগের রান খাওয়াইছেন, মাইয়ে দেবেন, তাই এখন কি এটা হইবে না?
আরে ওইবো মানে তোরে কইনাইয়া তারপরে স্রোস বানাইয়া আর হবু মাইয়ের জামাই রে খাওয়াইম, তুই এই কথা মনে রাখিস। তুই আজ জীবনে অনেক বড় ক্ষতি করিয়া লাইছ। হ্যাঁ, তুই মনে করছিস তুই বাঁচি যাবি? আর মাইয়া বিয়ে দানের কথা কইয়া আই ভিডিওটা উদ্ধার করতে চাইছিলাম, তো হেই ভিডিও তো নাই নাই, হেই মোবাইলও নাই, তো তোরে আমি তেল মেখে কিনতাম। হ্যাঁ, তোরে মারিয়ে।
ওরে খোদা, ওরে জল লাগতে মহিলা, নোয়াখাইলে তোর মনে আলে আইয়া। সেদিনকে আমারে ভাতের লাগে বড় বড় রান খাওয়াইছে, খাসির গোস্ত রাঁধে খাওয়াইছে, আইজ আমার কায়দা মতো থাবড়ায়।
মাথা গরম করে তো কোনো কিছু হবে না, যা করার মাথা ঠান্ডা করেই করতে হবে।
সেটা অবশ্য ঠিক বলেছিস, মাথা ঠান্ডা রাখতে হবে যাতে সাপও মরে যায় লাঠিও না ভাঙে।
এই তো তোমার মাথায় বুদ্ধি হয়েছে।
তুই আমার একমাত্র মেয়ে, তোর দুঃখের কষ্টের কথা শুনলে আমি কি ঠিক থাকতে পারি?
আচ্ছা, আমি তোমাকে এখানে কেন রেখেছি? এই মা এবং ছেলেকে ইচ্ছা মতো শায়েস্তা করতে হবে, কি বলো?
তুই দেখবি আমি কিভাবে জামাইকে ঠিক করি। আচ্ছা, জামাই যে মেয়েটার সাথে প্রেম করে, তুই কি তাকে দেখাতে পারবি আমাকে?
আরে শুধু তাকে কেন, আমি তার সাথে তার মাকেও দেখাবো।
দূর, মাকে দেখে আমি কি করব?
আরে একটা কথা আছে না, গোড়ায় গন্ডগোল। আমার কেন জানি মনে হয় এই সব কিছুর মূলে হচ্ছে ওর মা।
আমিও দেখব তোর স্বামী তোকে কষ্ট দিয়ে কিভাবে ওই মেয়েটার সাথে প্রেম করে বেড়ায়।
যা করার সেটা করো। এখন চলো হাত মুখ ধুয়ে আসো, তোমাকে খাবার দেই।
আরে তুই আমি খেতে পারবো না, মাথা গরম আছে, মাথা গরম থাকলে আমার গলা দিয়ে ভাত নামে না।
আরে বাবা, একবার বললাম তো, মাথা গরম করে কিচ্ছু হবে না। খাবা?
আরে তুই যা, তুই যা, আমি আসতেছি।
চলো না মা।
তুই যা না, আমি আসতেছি বললাম তো, যা।
ওইটা ঠিক আছে জামাই, আমি যাইতে আছি, আর যাইয়া কি খেলাটা খেলতে আছি তুমি খালি একবার দেও।
হ্যাঁ মামা, আপনি যায় ওরে এমন কসলান দিবেন ও যেন মাইনসের মতো দূরের কথা, নিজের বৌদিকে ঠিক মতো না তাকাইতে পারে।
জামাই তুমি মোরে চিনতে পারো নাই, আর মোর ক্ষমতা সম্বন্ধে তোমার কোনো আইডিয়াই নেই।
জি
আমি ওই নাইট কেয়ার পরে এমন শিক্ষা দেবো, আমার বাগদি তো দূরের কথা, ওর 2-1 মাইলের ভিতরেও জানি ও নাই তোমার এই শিক্ষা আমি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, কিন্তু কামটা ও চাই জান।
এই দেখো, এক কথা বারবার কইও না, বিরক্ত হইয়া যাই। যে কাম আমি করিয়ে ছাড়বো সেটা বারবার শোনার আমার দরকার কি?
মামা ওরে যে আপনি একদম ঠাস করে একটা থাপড় দিবেন, মানে ও যদি আপনার কথা ঠিক মতো না শুনে ঠাস করে একটা থাপড় দিয়ে দিবেন, দাঁত ফেলা দিবেন।
ওই এক থাপ্পড়ে ও হাসপাতালে থাকবে 3 দিন। তুমি খালি দেও যে ঘটনাটা কি ঘটে।
এটা একটু বেশি হয়ে গেল না মামা?
এই তো, এই দেলা বসকাই আমারে। এই মামার কনফিডেন্স সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই, আবার বেশি হয়ে গেল নাকি? তুমি খালি দেখো আমি কি করি। এবারে এই আমার এলাকায় আইয়া জান লইয়া বাচ্চা ফেরতে চাও?
আপনি কি আমাকে কিছু বলছেন?
এই বেটা, এই তুই কি মরেছেন?
জি না, চিনি না, পরিচয় দেন।
মই গেলাম গাল কাটা জাহাঙ্গীর।
আপনার গাল তো কাটা দেখছি না, দেখছি দাড়ি ভর্তি।
ওরে বেটা সার্জারি করিয়া ওটা প্লেন করিয়া হেলাইছি, ওটা আর দেখবি কুমির যা, কিন্তু এখন পর্যন্ত ওই নামের ভুল চলে এবং কিয়ামত পর্যন্ত ওই নামের ভুল চলবে।
আপনি কি আমাকে কিছু বলবেন? সময় কম, একটা চা খেয়ে তাড়াতাড়ি চলে যাব।
এই বেটা এই, তা তোরে এতক্ষণ কি কইতে আছি? হ্যাঁ, তোরে কিছু কমু দেখতেই তো হেনে খাড়া উঠতি। এই তুই মিম নামে কোনো মাইয়া লোক চেনো? এই বেটা কথা কও না, কিসের বিড়বিড় করো? এই তুই মিম নামে করছ না? কথা কও।
কথা বলছি তো, আপনি কি মিমের মামা?
আবার জিগায় নাটকের বউ মিমের মামা রইলে এত আওয়াজ দিয়ে কথা কেনা কয়?
সরি মামা, কিছু মনে করবেন না, আপনি এরকম একজন নামী ব্যক্তি, আপনাকে আমি চিনতে পারিনি, এই জন্য সরি, একদম সরি। মামা, আপনি কি আমাকে খোঁজার জন্য এসেছেন?
এখানে খিরজনি আইতে আছি এই রাস্তার মধ্যেই, এই যে ছাগলের নান মেতাইতে আছি, তুই বোঝো না?
না না, আপনি ছাগলতে যাবেন কেন? আপনি কেন কষ্ট করে আমাকে খুঁজবেন? আপনি আমাকে একটা খবর দিলে তো আপনার সামনে আমি চলে আসতাম মামা।
এই তুমি হায়দার আলীর বাগনির সাথে রিলেশন করো, তোমার সাহস দেখে আমি হতভম্ব হয়ে যাইতেছি। তুমি জানো আমি তোমার এখন কি করতে পারি?
না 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 না, আমি এটা চাই না। আপনার প্রথম বউ আপনার ঘরে চাকরানি হোক, আপনি ওকে বাড়ি থেকে বের করার অন্য ব্যবস্থা করুন।
সে পথ তো আমার খোঁজা আছে আপা।
বুয়া ওই ময়লাগুলি ফেলছে ফাঁকিবাজি করে, আর তুই ওই ময়লাগুলি ঘষে ঘষে উঠাবি।
পারবো না।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।